এটা কি করে সম্ভব? একটা 14 বছরের ছেলে ক্রিকেট ওয়ার্ল্ডে যে সমস্ত রেকর্ডগুলো বানাচ্ছে, সেটা কি আদৌ সম্ভব? যেখানে দাঁড়িয়ে একটা 14 বছরের ছেলে কি খাবে, কি পরবে, এমনকি ঠিক করে লোকের সাথে কথা বলতে পারে না, সেখানে দাঁড়িয়ে এই 14 বছরের ছেলেটা যে সমস্ত রেকর্ডগুলো বানাচ্ছে, সেটা কিন্তু আমরা কল্পনা করতে পারি না। Vaibhav sooryavanshi নাম তো শোনাই হোগা, হ্যাঁ নাম না শুনলে হবে। কখনো সে রাজস্থান রয়্যালসের জার্সি পরে মাত্র 35 বলে সেঞ্চুরি করে নিজের টিমকে ম্যাচ জিতাচ্ছে, আবার কখনো ভারতের জার্সি পরে মাত্র 32 বলে সেঞ্চুরি করে second fastest T20 joint century করার রেকর্ড নিজের নামে করে নিচ্ছে। কি বিষয়টা ক্লিয়ার না? তো চলো বিষয়টা একটু খোলসে করে বলি নাকি। বিষয়টা হচ্ছে ঠিক এমন, SSC T20 emerging teams Asia যে টুর্নামেন্টটা হচ্ছে, সেখানে কালকে ম্যাচ ছিল ভারত আর ইউএই টিমের মধ্যে। টস হয়, ভারত প্রথমে ব্যাট নামে। এরপর ভারতের সবচেয়ে youngest opener, youngest player Vaibhav Sooryavanshi তার ব্যাটের সাথে যে তাণ্ডব মাচায়, যে ঝড় তোলে, সেটা দেখে কিন্তু সবার মাথায় হাত পড়ে যায়। প্রথমে সে 9টা 6 আর 10টা 4-এর সাথে মাত্র 32 বলে 100 রান করে, মানে বুঝতে পেরেছো, মাত্র 32 বলে 100 রান। এরপরে সে টোটাল ম্যাচে 42 বল খেলে আর 144 রান করে ইউএইর সামনে 297 রানের যে বিশাল স্কোর দাঁড় করিয়ে দিয়েছিল, সেটা দেখে আমরা বুঝে গেছিলাম ইউএই খেলা এখানেই শেষ। আর ঠিক সেটাই হয়। সেকেন্ড ইনিংসে ইউএই ব্যাট নামে, 7 উইকেট হারিয়ে 149 রান করে আর ভারত 148 রানে ম্যাচ জিতে যায়। কি বিষয়টা পুরো ক্লিয়ার তো নাকি? কোনো ভেজাল নেই তো? যদি ভেজাল না থাকে তাহলে নিজেদের মনে সব ভেজাল দূর করে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটাকে অনে সেট করে দাও, কারণ এরকম ইন্টারেস্টিং খবর কিন্তু আমার চ্যানেলে প্রত্যেকদিন আসবে। যদি ক্রিকেট নিয়ে এরকম ইন্টারেস্টিং নিউজ তোমরা জানতে চাও তাহলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবে। তো চলো আজকে ভিডিওটা এখানে ইতি গজ করছি, কালকে দেখা হচ্ছে নতুন একটা ইন্টারেস্টিং ভিডিওর সাথে। ততক্ষণের জন্য টাটা।